আল্লাহ তাআলার কাছে সংখ্যার কোনো মূল্য নাই, অনেক মানুষের কোনো মূল্য নাই, অনেক মানুষের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহ তাআলার কাছে মূল্য আছে ঈমান আর আমলের, আল্লাহ তাআলার কাছে দাম আছে বিশ্বাস আর ইয়াকিনের। যার ভিতরে বিশ্বাস আছে, যার ভিতরে ইয়াকিন আছে, আল্লাহ তাআলা সম্পর্কে যার ভিতরে ভালোবাসা আছে, ওই ব্যক্তির মূল্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার কোটি কোটি মানুষের চাইতে অনেক বেশি। আল্লাহ তাআলার কাছে সংখ্যার কোনো ভ্যালু নাই, আল্লাহ তাআলার কাছে সংখ্যার কোনো দাম নেই, আল্লাহ তাআলার কাছে মূল্য আছে। আল্লাহ তাআলা দেখে কে তাকে ভালোবাসে, কে তাকে মহব্বত করে, কার ভিতরে তাকওয়া আছে, কার ভিতরে ঈমান আছে, কার ভিতরে বিশ্বাস আছে, কার ভিতরে ইয়াকিন আছে। আল্লাহ তাআলার কাছে সংখ্যার কোনো দাম নেই। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। মুসলমানরা সংখ্যায় ছিল মাত্র 313 জন, আর বেঈমান কাফেররা ছিল 950 জন। 313 জন মুসলমানকে আল্লাহ তাআলা 950 জন বেঈমান কাফেরের মোকাবেলায় সাহায্য করেছিলেন। যদি আল্লাহ তাআলার কাছে সংখ্যার দাম থাকতো, সংখ্যার গুরুত্ব থাকতো, সংখ্যার ভ্যালু থাকতো, তাহলে মুসলমানরা কখনো বেঈমান কাফেরদের সাথে যুদ্ধ করে জয়ী হতে পারতো না। আবার আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি একজন হকের পথে আছো, একজন সত্যের পথে আছো, আমি আল্লাহর পথে আছো, আর সারা পৃথিবীর মানুষ না হকের পথে আছে, শয়তানের পথে আছে। সারা পৃথিবীর সবাই যদি বেঈমান কাফের হয়ে যায়, বান্দা তুমি একাই যদি একজন আমি আল্লাহর পথে থাকো, আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আর বিশ্বাস নিয়ে চলো, আর সারা পৃথিবীর মানুষ তোমার বিরুদ্ধাচরণ করে, তোমার সাথে যুদ্ধের ঘোষণা করে, হে আমার বান্দা মনে রেখো, আমি আল্লাহ তাআলা তোমাকে সারা পৃথিবীর বেঈমান কাফেরের মোকাবেলায় বিজয়ের মালা পরিয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 4 নম্বর পারার মধ্যে তিনি বলে দিয়েছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা স্মরণ করো আমি আল্লাহ তাআলা কেমন করে বদরের যুদ্ধে তোমাদেরকে সাহায্য করেছিলাম। তোমরা তো দুর্বল ছিলে, অল্প মানুষ ছিলে, তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, কারণ আমি আল্লাহ তাআলা অল্প কয়েকজন সাহাবীকে বিজয়ের মালা পরিয়ে দিয়েছিলাম।
আল্লাহ তাআলার কাছে সংখ্যার কি নেই, কোনো দাম নেই। আল্লাহ তাআলার কাছে আছে ঈমান আর বিশ্বাসের দাম, আল্লাহ তাআলার কাছে আছে আমলের দাম। আল্লাহ তাআলা মানুষের দিলের খবর জানে, দিলের ভিতরে কি আছে, তাকওয়া আছে, ওই তাকওয়াটাকে আল্লাহ দেখে। সংখ্যায় আমরা কত হাজার মানুষ, কত লক্ষ মানুষ, কত কোটি মানুষ, এটা আল্লাহ তাআলা দেখে না। বদরের যুদ্ধ শুরু হয়ে যাবে। বদরের প্রান্তে মুসলমানরা চলে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করবেন, চলে গেলেন বদরের প্রান্তরে, বদরের মাঠে। সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল মাত্র 313, 313 জন, 313। এই 313 জন সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল এক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য চলে গেলেন বদরের প্রান্তে। মুসলমানদের যুদ্ধের অস্ত্র ছিল মাত্র দুইটা ঘোড়া, একটা উট, আর বেঈমান কাফেরদের কাছে 950টা উট ছিল, 1400-রও বেশি ঘোড়া ছিল। মুসলমানরা যুদ্ধ করবে বিশাল এক বাহিনীর সাথে, মুসলমানদের সংখ্যা একেবারেই কম, সাহাবায়ে কেরামের সংখ্যা একেবারেই কম, একেবারে সংখ্যা না বললেই চলে, যুদ্ধের অস্ত্র নাই বললেই চলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে ঢুকলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে দুইটা হাত আকাশের দিকে উঠাইয়া আল্লাহ তাআলার দিকে কান্না করে বলতেছেন, আল্লাহ ইন শি'তা লাম তু'বাদ, হে আল্লাহ, যদি তুমি আজকে এই মুসলমানদেরকে সাহায্য না করো, অল্প কয়েকজন সাহাবীকে যদি তুমি সাহায্য না করো, তাহলে তোমার কুদরতি পায়ে সাজদা দেওয়ার মতো একটা সাহাবীও আর থাকবে না, সমস্ত সাহাবী বেঈমান কাফেরের হাতে শহীদ হয়ে যাবে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত উপরের দিকে উঠাচ্ছেন আর কান্না করতেছেন। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা দূর থেকে তাকাইয়া দেখতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন আর হাতটাকে উপরের দিকে উঠাচ্ছেন। দূর থেকে দেখে আমরা ভাবলাম রাসূল এমন ভাবে হাত উঠাচ্ছিল, মনে হচ্ছিল যেন আল্লাহ তাআলার আরশে আজিমকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে উপরের দিকে উঠাচ্ছিলেন। আবার আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, জিবরাইল তুমি যাও, আমার হাবিবকে গিয়ে বলো আমি আল্লাহ তাআলা 3000 ফেরেশতা দেব, 3000 ফেরেশতা দেব। কয় হাজার ফেরেশতা? 3000 ফেরেশতা। 3000 ফেরেশতা আল্লাহ পাঠাবেন। একটা ফেরেশতা সারা পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট, একটা ফেরেশতা সারা পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট ছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা 600 নূরের পাখা দিয়েছেন। একটা নূরের পাখার এই সামান্য নখ পরিমাণ অংশ যদি জমিনে ঢুকিয়ে দেয়, তাহলে সারা পৃথিবীর জমিনটা উলট পালট হয়ে যাবে।
তাহলে সারা পৃথিবীর মানুষের জন্য একটা ফেরেশতাই যথেষ্ট। সেখানে আল্লাহ তাআলা 950 জন বেঈমান কাফেরের জন্য পাঠাবেন 3000 ফেরেশতা। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি যাও আমার হাবিবকে গিয়ে বলো আমি 3000 ফেরেশতা দেব, আমার হাবিব যেন যুদ্ধের ময়দানে কখনোই বিচলিত না হয়। ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় যাদের সাথে আল্লাহ আছেন, লা তাহজান, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে বলে দেওয়ার জন্য, যুদ্ধের ময়দানে আপনি নেমে পড়েন, যুদ্ধ শুরু করে দেন, আল্লাহ তাআলা 3000 ফেরেশতা পাঠাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে মুস্কি হাসি আসে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে 3000 ফেরেশতা শোনার পরেও মুস্কি কোনো হাসি নাই। নবীজি জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, আল্লাহ তাআলার কাছে কি ফেরেশতা কম আছে নাকি 3000 কেন দেবেন? জিব্রাইল চলে গেলেন, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, আপনার হাবিব আমাকে বললেন ফেরেশতা কি আপনার কাছে কম আছে নাকি? আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল তুমি যাও, আবার গিয়ে আমার হাবিবকে বলো আমি 5000 ফেরেশতা দিয়ে আমার হাবিবকে আজকে যুদ্ধের ময়দানে সাহায্য করব। জিব্রাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা 5000 ফেরেশতা পাঠাবেন ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা 5000 ফেরেশতা দেবেন আপনাকে যুদ্ধের ময়দানে সাহায্য করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মুস্কি হাসেন নাই। আমার রাসূলের কথা হলো, ফেরেশতা কেন আল্লাহ পাঠাবে? স্বয়ং আল্লাহ যখন বলবে যে আমি স্বয়ং তোমার সাথে যুদ্ধে নেমে যাব, তোমাকে যুদ্ধের ময়দানে সাহায্য করব। ফেরেশতার অপেক্ষায় আল্লাহর নবী ছিলেন না, বরং আল্লাহর নবী অপেক্ষায় ছিলেন যে আল্লাহ তাআলা কখন জানি বলবে যুদ্ধের ময়দানে নেমে পড়ো, স্বয়ং আমি আল্লাহ তোমাকে এই যুদ্ধের ময়দানে সাহায্য করব। আমার নবী এই কথার অপেক্ষায় ছিলেন, ফেরেশতার অপেক্ষায় ছিলেন না। কারণ ফেরেশতা হাজার লক্ষ ফেরেশতাও যদি আসে, বিজয় যদি আল্লাহ তাআলা আমাদেরকে না দেয় তাহলে আমরা কখনো বিজয়ী হতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথার অপেক্ষায় ছিলেন। আল্লাহ তাআলা বলবেন, আমার প্রিয় পয়গম্বর, ফেরেশতা কিছু নয়, তুমি ময়দানে নেমে পড়ো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার অপেক্ষায় ছিলেন যে কখন আল্লাহ তাআলা বলবেন যে আমার পয়গম্বর আপনি যুদ্ধের ময়দানে নেমে পড়েন, স্বয়ং আমি আল্লাহ তোমাকে সাহায্য করব।
আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, তুমি 5000 ফেরেশতার কথা বলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও খুশি হন নাই। আল্লাহ তাআলা বুঝতে পারছেন আমার হাবিবের মনটা কি চায়। জিব্রাইলকে বললেন, জিব্রাইল, তুমি চলে আসো, আমার হাবিবের সাথে আমি কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের রাসূলকে ডাক দিলেন, ইয়া মুহাম্মদ, হে আমার প্রিয় হাবিব, চিন্তা করার কোনো কারণ নাই। 3000 ফেরেশতার কথা বলেছি, 3000 ফেরেশতাও কিছু না, 5000 ফেরেশতার কথা বলেছি, 5000ও কিছু না, 1 লক্ষ ফেরেশতাও কিছু না, 2 লক্ষ ফেরেশতাও কিছু না। তোমার মনের অবস্থা আমি বুঝি। হে আমার প্রিয় বন্ধু, আমার হাবিব, তুমি যুদ্ধের ময়দানে নেমে পড়ো। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, যখন যুদ্ধের ময়দানে তুমি নেমে পড়বে, তোমার উপরে বেঈমান কাফেররা এসে হামলা করবে, আমি আল্লাহ তখন স্বয়ং তোমার পক্ষে যুদ্ধের ময়দানে নেমে পড়ব। আল্লাহ তাআলা যখন এই কথা বললেন, আমাদের নবী তখন মুচকি হাসলেন। পিছন থেকে আবু বকর দৌড়াইয়া আসলেন, আয়েশা রাসূলকে জড়াইয়া ধরলেন আর বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যথেষ্ট হয়েছে, আর কান্না করতে হবে না। এবার চলে আসেন, আমাদের দিলের ভিতরে বিশ্বাস তৈরি হয়েছে, আমাদের দিলের ভিতরে ইয়াকিন তৈরি হয়েছে, আমরাই যুদ্ধের ময়দানে বিজয়ী হব। তো আল্লাহ তাআলা সংখ্যার দিকে তাকায় না, তাকায় দিলের ভিতরে কি আছে। ইয়াকিনটাকে আল্লাহ তাআলা প্রাধান্য দেয়, বিশ্বাসটাকে আল্লাহ তাআলা প্রাধান্য দেয়, তাকওয়াটাকে আল্লাহ তাআলা প্রাধান্য দেয়। কার তাকওয়া আল্লাহ তাআলার সাথে আছে, কার ইয়াকিনটা আল্লাহ তাআলার সাথে আছে, কার বিশ্বাসটা আল্লাহ তাআলার সাথে আছে। ইন্নাল্লাহা মা'ানা লা তাহজান, যেই ব্যক্তির সাথে আল্লাহ আছে, যাকে আল্লাহ ভালোবাসে, যাকে আল্লাহ পছন্দ করে, ওই ব্যক্তির কোনো চিন্তা নেই, কোনো টেনশন নাই। যুদ্ধ নেমে যুদ্ধ শুরু হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়লেন, সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহ তাআলা কত সুন্দর বিজয় দিয়ে দিলেন, আল্লাহ তাআলা কত সুন্দর মুসলমানদেরকে বিজয়ের মালা পরাইয়া দিলেন। 313 জন সাহাবায়ে কেরাম 950 জনের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ের মালা গলায় পরিয়ে নিলেন, বিজয়ী হয়ে গেলেন, বেঈমান কাফেররা পরাজিত হয়ে গেল। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, আমি আল্লাহ তাআলা যদি চাই আর তোমরা অল্প হও, আমি আল্লাহ তোমাকে সারা পৃথিবীর মধ্যে বিজয়ের মালা পরাইয়া দেব।